ইমাম সাহেবের বয়স ৪৫ বছর কিন্তু তিনি এখনো বিয়ে করেন নাই তার পিছনে নামাজ হবে জি ভাই এদেশে দুই শ্রেণীর মানুষের জন্য সাধারণ মানুষ বেশি মাস আলা তালাশ করেন তার এক শ্রেণী হলো ইমাম সাহেব আর অপর শ্রেণী হল হলেন মহিলারা যত ফতোয়া দেখবেন যত মাস আলা দেখবেন বিশেষ করে খোঁচানো মাস আলা এগুলো সব ইমাম সাহেবদের বিরুদ্ধে কিছু মুসুল্লি আছে সারাদিন খোঁচান আর মহিলাদের বিরুদ্ধে সহবাসের পরে গৃহস্থলী কাজ করা যাবে কিনা এই প্রশ্ন আমাদের কাছে আসে কারণ এটা মহিলাদের বিরুদ্ধে একই কাজ যদি পুরুষ করে তো সেখানে কোনো মাস আলা তালাশ করতে দেখা যায় না ভাইরা আমার ইমাম সাহেবদের ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই ধরিয়ে দিতে হবে কারণ ইমামের ভুল হলে শত শত লোক তার অনুসরণ করে বিভ্রান্ত হবে কিন্তু ইমাম সাহেবদের পেছনে অযাচিতভাবে খোঁচাখুচি করা যাবে না ভাই প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করেছেন হয়তো তার উদ্দেশ্য ভালো ছিল ইমাম সাহেবের বয়স পঁয়তাল্লিশ এখনো বিয়ে করে নাই তার পেছনে নামাজ পড়া যাবে কিনা আমার প্রশ্ন হল কোনো মুক্তাদি সাহেব কোনো মুসল্লি সাহেব যদি বিয়ে না করেন আর বয়স পঁয়তাল্লিশ হয় তার নামাজ হবে কিনা কি বলেন আপনারা নামাজ হবে কি হবে না তো এই প্রশ্ন কেন করেন না যে মুসল্লির নামাজটা হবে কিনা মুসল্লি বা মোক্তাদির নামাজ যদি হয় বিয়ে না করলেও ইমামের নামাজও ইনশাল্লাহ হবে কারণ ইমামের জন্য আলাদা কোনো মাসআলা নাই তবে হ্যাঁ বিবাহের সামর্থ্য থাকলে সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় বিবাহ করাটাই হলো নবীর আদর্শ সুন্নাত এজন্য ইমাম সাহেব যদি অকারণে বিবাহ না করে নিজের জীবনকে শেষ করে দেন অনেক যুবকরা আছেন অবৈধ সম্পর্ক করে যখন ফেইল খায় এরপরে বলে আর বিয়ে করব না আছে না নাই বলে আজীবন আর বিয়ে করব না এই যুবক আমও হারাইলো ছালাও হারাইলো ছালা হারাইলো কেমনে কারণ সে একটা সুন্নতের উপরে আমল করতে পারতো নবীজির কাছাকাছি যেতে পারতো আখেরা তো ধ্বংস হলো দুনিয়াও ধ্বংস হলো ঠিক না ভাই ঠিক জন্য কেউ যদি বিবাহ না করে সারা জীবন তথা কথিত চিরকুমার থাকে এটা মোহাম্মদুর রসল্লা সাল্লা সাল্লামের আদর্শ না কিন্তু এর সাথে নামাজের কোনো সম্পর্ক নাই কারোর হয়তো বিবাহ করার ক্ষমতাই নাই সে বেচারা করলো না তো এর সাথে তার নামাজ না হওয়ার কোনো সম্পর্ক নাই এই মান নামাজ বিশুদ্ধ হবে ইনশাআল্লাহ যদি তিনি অন্য কোনো অসৎ উদ্দেশ্যে ওই যে ছ্যাকা খেয়ে বিয়ে না করার যে ব্যাপারটা এরকম কিছু যদি না থাকে তো ইমাম সাহের ব্যাপারে এটা কল্পনা করা যায় না যে তিনি ছ্যাকা খেয়েছেন এটা তো আমাদের যুবক ভাইয়েরা বন্ধুরা বেশিরভাগ খায় এরকম জি যাক আমরা আমাদের যুবক ভাইয়ের জন্য দোয়া করি তাদের আম ওছা খুব ছালাও ছাড়া চমৎকার একটি প্রশ্ন পেয়েছি মাহফিলগুলোতে এবার অনেক জায়গায় গুজররা বলেন কথা বলেন ঠিক কি না এটা আসলে ঠিক কি না প্রশ্ন ভাই এবং খুবই দরকারি প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই করেন যে হুজুর ওয়াজ করে আবার দর্শকদেরকে জিজ্ঞাসা করেন বলেন ঠিক কিনা দর্শকরাই যদি ঠিক ঠিক করে দেয় তাহলে হুজুরের দরকারটা কি এই যে আবার ঠিক বললেন যাই হোক ভাই দেখেন উপস্থিত শ্রোতাদেরকে মাঝে মধ্যে তাদের আগ্রহ এবং অ্যাটেনশন তাদের মধ্যে সৃষ্টি করবার জন্য মনোযোগকে নিবদ্ধ করবার জন্য এরকম প্রশ্ন রাখা আছে এটা ঠিক কিনা বা এরকম আছে কি না এরকম জিজ্ঞেস করা জায়েজ আছে প্রমাণ আল্লাহ রব আলিন কোরআনে কারিমে বহু জায়গায় মানুষকে জিজ্ঞাসা করেছেন হাকিমিন। আল্লাহ কি সকল শাসকদের শ্রেষ্ঠ বড় শাসক নন এটা কি আল্লাহ জিজ্ঞাসা করছেন না তাহলে আল্লাহ জিজ্ঞাসা করলেন কেন আল্লাহ জিজ্ঞাসা করেছেন এর মানে কি আল্লাহ জানেন না নাহজুবিল্লাহ আল্লাহ তো অবশ্যই জানেন মানুষকে জিজ্ঞাসা করেছেন কারণ জিজ্ঞাসা করে তার উত্তর দেওয়া এটার মাধ্যমে মানুষের মধ্যে আগ্রহ অনেক সময় বাড়ে আর তাছাড়া মানুষকেও তার মনোযোগকে আকৃষ্ট করা হয় আমাদের প্রিয় নবী সাল্লা প্রায় সময় তার মজলিশে সাহাবিদেরকে জিজ্ঞাসা করতেন বিভিন্ন প্রশ্ন তখন সাহাবিরা বলতেন আল্লাহ না জানা থাকলে বলতেন এ আল্লাহ এবং তার ভালো জানেন তাহলে এই যে নবীজি প্রশ্ন করে সাহাবিদের আগ্রহ তৈরি করতেন এরপরে বলতেন অতএব ঠিক কি না আছে কি না এটার উত্তর কি এ ধরনের প্রশ্ন শ্রোতাদের কাছে রাখা এটা কোনো অন্যায় বা ভুল কিছু না জি চেয়ারে বসে নামাজ হবে একটি কমন প্রশ্ন আজকাল অনেকে আমাদের এই প্রশ্নটি করতে দেখা যায় দেখুন যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাতাদায় করেন সালাত হবে না হ্যাঁ দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না অর্থাৎ কোমর ভাঙতে পারেন না অনেক ব্যথা হয় অসহনীয় ব্যথা অথবা তার স্থায়ী রোগ হওয়ার আশঙ্কা আছে পড়ে যাওয়ার আশঙ্কা আছে অথবা রুকুও করতে পারেন কিন্তু সেজদায় যেতে আসতে পারেন না কষ্ট হয় অনেক কষ্ট তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন রুকুর সময় সে ইয়াতে বসে চেয়ারে বসে ইশারায় রুকু করে আদায় করতে পারবেন আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে তাহলে দাঁড়াইতেও হবে রুকুও করতে হবে সেজদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেজদা করলে সালাত আদায় হবে এক চেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না এই ফতোয়াও সঠিক না আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া সেটাও সঠিক না আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায় মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয় কুরসি মানে বুঝেন তো চেয়ারের ঘর মনে হয় যে কোনো চেয়ারের শোরুম টুম এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার মানে চেয়ারের দোকানে আসছি কিনা সন্দেহ দেখা দেয় দশ বছর বিশ বছর আগেও তো এত কমর ব্যথা রোগী দেশে ছিল না কিন্তু এখন থেকে তো আসছে সারা দুনিয়া দাবড়ায় বেড়ায় লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে মসজিদে এসে ধপাস করে বসে চেয়ার নামাজ পড়তেছে একটু যে শরীরটা খারাপ হয়েছে নামাজ পড়া শুরু করছে এই ফ্যাশন করে সালাত আদায় করলে সেই সালাত হবে না হ্যাঁ আপনি রুকু করতে পারেন না সিজদা করতে পারেন না অসহনীয় ব্যথা যন্ত্রণা অথবা এরকম যদি আপনি করতে থাকেন একজন দিনদার এবং অভিজ্ঞ ডাক্তার দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বুঝেন এবং ডাক্তারও ভালো তিনি যদি বলেন যে না আপনি এভাবে নিয়মিত রুকুসেসদা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে তখন আপনি বসে রুকু করতে পারবেন যে ব্যক্তি দাঁড়ানোরও ক্ষমতা রাখে না তিনি বসে বসে হাত বেঁধে আদায় করতে পারবেন ফত্তাক্লা হস্তা আল্লাহ বলেছেন তোমাদের যতটুকু সাধ্য কুলায় ততটুকু আল্লাহকে ভয় করো অতএব আপনার সাধ্য যেখানে শেষ হয়ে যাবে তারপরে বিকল্প আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ অবশ্যই বিচার হবে জেনা এমন একটি অপরাধ যে অপরাধের সাজা আল্লাহ দুনিয়াতে রেখেছেন অবিবাহিত যদি হয় তাহাদের তাদের শাস্তি বেত্রাঘাত বিবাহিত হলে তাদের শাস্তি মৃত্যুদণ্ড রজম করণিকারিমে সুস্পষ্টভাবে আল্লাহ আলমিন জেনার শাস্তি সম্পর্কে আলোকপাত করেছেন আর আখেরাতে যদি কেউ জেনার শাস্তি করে তবা ছাড়া গুনাহা আল্লাহর কাছ থেকে মাপ নেওয়া ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে তার শাস্তি কী হবে প্রিনবী সাল্লা সাল্লাম মেয়ারাজে সেটি দেখে এসেছেন অত্যন্ত ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে জাহান্নামের আগুনে তাদের শাস্তি দেওয়া হবে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হবে এজন্য বিশেষ করে আমার যুবক ভাইয়েরা যুবতী বোনরা যারা শুনছেন এমন একটা সময় আমরা পার করছি যুবক ভাইদের যৌবনে কোনো কালিমা লাগে নাই এমন যুবক পাওয়া বড় কঠিন হয়ে গেছে ভাইরা আমার বৃদ্ধ বয়সে সেজদায় যাবেন রুকুতে যাবেন তাজবি তেলাওয়াত করবেন আপনার চোখের সামনে ভাসবে আপনার যৌবনকালের কালের সে সমস্ত ভ্রষ্টতা নষ্টতা নোংরামি অসভ্যতা অশ্লীলতা আর জেনা ব্যবিচারের দৃশ্যগুলো ঠিক না বেঠি আপনি সেজদায় যাবেন আপনার চোখের সামনে ভাসবে আপনার সেই ফেলে আসা দিনগুলোর অসভ্যতা এবং নোংরামিগুলো অপরাধের অদৃশ্য দাহন আপনাকে জ্বালাতে থাকবে যৌবনকাল ওয়ান টাইম চলে যাবে একভাবে ভাইরা আমার যদি এটাকে পবিত্র রাখতে পারেন সংগ্রাম করতে পারেন শয়তানের বিরুদ্ধে নিজের বিরুদ্ধে ইনশাআল্লাহ বিদনিল্লা আপনার এই যৌবনকালকে সারা জীবন আপনি এনজয় করে যাবেন এবাদতে মজা পাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে জেনার যে সয়লাভ চলছে যে আহ্বান চতুর্দিক থেকে জেনার হাতছানি চলছে সেখান থেকে আমাদের যুবক ভাই বোনদেরকে আল্লাহ তালা হেফাজত করুন এর শাস্তি অত্যন্ত ভয়াবহ জি আলহামদুলিল্লাহ এরপরে আরেকটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যেটা আমাদের সমাজে অনেককে বলতে শোনা যায় যে স্বামী যখন চলবেন তার স্ত্রীকে ডান পাশে হাঁটবেন বা বাম পাশে রাখবেন কোন পাশে তারা থাকবেন এই সম্পর্কে জানতে চাওয়া হয়েছে হাদিসের মুখে কিছু আসছে এই যে একটু আগে বলছিলাম না দুই শ্রেণী মানুষের বিরুদ্ধে সবচেয়ে বেশি মাস আলা চাওয়া হয় তার প্রমাণ দেখছেন আমি মাস আলার উত্তর দেই আমি জানি এক হলো ইমাম সাহেবদের বিরুদ্ধে ইমাম সাহেব বাঁকা হাঁটলে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা ইমাম সাহেব যদি পান খায় তার পিছনে নামাজ পড়া যাবে কিনা ইমাম সাহেবের যদি টুপি বাঁকা থাকে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা ইমাম সাহেবের যদি চাদরটা ছেঁড়া থাকে নামাজ পড়া যাবে কিনা কত যে মাস আলা শুধু ইমাম সাহেবদের বিরুদ্ধে আর মহিলাদের বিরুদ্ধে এই যে দেখেন প্রশ্নের স্টাইল দেখেন স্বামীর ডান পাশে থাকতে হবে কিনা কেন স্ত্রীর বাম পাশে স্বামী থাকতে হবে কিনা এই কথা কেন বলছেন না মাসালাটা কেন মহিলাদের উপরে ঘুরাচ্ছেন শুধু যাই হোক ভাই এটি কুসংস্কার আমাদের দেশে অনেকে মনে করেন যে রাস্তায় চলতে হলে স্ত্রীর স্বামীর ডানে এই স্ত্রী তার স্বামীর ডান পাশে থাকতে হবে অনেকে মনে করে বিছানায় যখন তারা ঘুমোতে যাবেন তখনও বিশেষ কোনো এক পাশে থাকতে হবে স্বামীর ডানে বা বামে এরকম কোনো কথা কোরআন হাদিসে নাই এগুলা ভুয়া কথাবার্তা এমন কি আরো নানা রকমের কথা প্রচলিত আছে এই ডানে বামে নিয়ে হ্যাঁ সলাদ যদি স্বামী স্ত্রী একসাথে আদায় করেন তাহলে স্বামী সামনে দাঁড়াবেন স্ত্রী পেছনে দাঁড়াবেন এখানে ডান আর বাম নাই কথা কি বুঝাতে পারছি এছাড়া কোনো জায়গায় স্বামীর ডানে থাকতে হবে বামে থাকতে হবে এমন কোনো কথা কোরআন হাদিসে ডানে বামে সামনে পিছে সব জায়গায় থাকতে পারবে স্ত্রী এত বেশি স্বাধীনতা আল্লাহ তালা দিয়েছেন স্ত্রীকে যেমন পুরুষকে দিয়েছেন অতএব ধর্মের নামে এ সমস্ত কথা বলে ধর্মের অবমানন এবং অপমান কেউ করবেন না জি